আমরা কংসাবতী নদীর তীরে আছি এখন। ভাঙো ভাঙো অবস্থা, প্রশাসনের কোনো তৎপর নেই। গ্রামবাসীরা মিলে ঘোগ বুঝাচ্ছে, কটি ঘোগ মারবে না, কোনো বিডিওর সহায়তা পাচ্ছে। এগুলো সব ঘোগ দিয়ে পানি পানি বেরিয়েছে। দেখুন এই নদী, জল ঝেপে যাচ্ছে। এই দেখুন ঘোগ ঘোগ, না বিডিও না এডিও, কোনো কিছুর তৎপরতা নেই। ভাঙো ভাঙো অবস্থা, সিরিয়াসলি। দেখুন কি অবস্থা। বাঁধটা টিকবে? টিকার কোনো উপায় নেই, এগিয়ে যাওয়াতে পারবে না। বেশিক্ষণ দাঁড়ানো সম্ভব হবে না এখানে, জল ঝেপে যাচ্ছে। কোথা দিয়ে বেড়াই দেবে? এই তো হোক, গ্রামের মানুষ সব কাজ করছে।
কিছু হবে না
সিরিয়াসে জল বেড়াচ্ছে।
বাবু, দেখো সেই বুদ্ধিটা যেটা বলছিলাম, বস্তা দিয়ে যদি এরকম ঘেরতে পারো ওইটা
চলো না ওখানটা দেখি একটু।
আটকানো যায়নি জল, জল আটকাবে ওইটা বস্তার উপর দিয়ে যখন ঝরে পড়বে তখন আটকাবে। এই তো ফাড় লিখে বস্তা নাকি নামবে নাকি?
ও নেমে যা। কালকে সকাল দিকে আছি
সারা রাত জায়গা তোমাদের? হ্যাঁ,
রান্না করবে জানা বড় যাবে যাবে তো
পুরো মাতাল হয়ে এখন শরীরটা লাগে রে, চোখ যেমন জ্বলে যায় রে।
হ্যাঁ। আরে আমাদের প্রশাসন কিছু দায়িত্ব নেয়নি, অঞ্চল থেকে কোনো কিছু ব্যবস্থা নেয়নি,
চন্ডে।
বাল নিচে ব্যস্ত
অঞ্চলও নেয়নি ব্যবস্থা।
কাকে দেবে?
মানে যার ঘর সেই বাঁচাচ্ছে।
হ্যাঁ, অঞ্চল নিজের আপন প্রাণ বাঁচাও।
তাহলে কি হবে তোমাদের? তো যে পরিস্থিতি, আর একটুকুতেই ভেঙে যাবে এবারে।
ভেঙে গেল কি করা যায়? কিছু করার নেই।
ওরা চাই ভেঙে যাক, ভেঙে যাক।
চেষ্টা করে আমরা চেষ্টা চালাচ্ছি পার যতক্ষণ ততক্ষণ। যে পরিস্থিতি ওইখানটা একটা ধস নিলে জল ঝেপে
এইখানটা এইখানটা এইখান থেকে ওইখানটা পুরাটাই।
যাবে, ধস নিলে জল ঝেপে চলে যাবে।
প্রশাসনের কোনো ভূমিকা নেই। গ্রামীণ মানুষ কাজ করছে এখানে, যে যার নিজেদের ঘর বাঁচানোর তাগিদায়। দেখুন কি অবস্থা, জল বেরোতে আরম্ভ করে দিয়েছে। না অঞ্চল না প্রশাসন, পাবলিকরা করছে কাজ। দেখুন ঘর বাড়ির দিকে, এই সেই নদী কংসাবতী। খুব সিরিয়াস পজিশনে দাঁড়িয়ে আছি, দাঁড়ানো সম্ভব নয়, পালিয়ে যাচ্ছি এখান থেকে।
100% ভাঙতে পারে। দেখুন বাঁধার কাজ চলছে, কত বেঁধে রাখবে।